আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভা করে পুরসভার আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে বিভিন্ন বিষয় তুলে ধরেছেন। হাওড়া থেকে salt lake, কলকাতার বিভিন্ন জায়গার দুরবস্থার ছবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন এবং চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন, বলতে গেলে একেবারে রণমূর্তি ধারণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষত তিনি নজর রেখেছেন হাওড়ার দিকে, হাওড়ার কি পরিস্থিতি, হাওড়ার যে দুরবস্থা সেই ছবি তুলে ধরে একেবারে ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো আপনাদের।
হাওড়াতে এখনও পর্যন্ত কনজারভেশন কোনো সিস্টেম নেই, অথচ আমরা টাকা দিয়েছি। পদ্মপুকুর ওয়াটার প্ল্যান্ট হয় 1984 সালে, 40 বছর ধরে পাইপলাইনগুলো আছে, বহু জায়গায় লিক, ফলে বারবার পাইপলাইন সারাতে হচ্ছে, বহু জায়গায় নোংরা জল মিশে যাচ্ছে। Please understand that. যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে, নিজের জীবনের থেকে দামে কিছু নয়, মানুষের জীবনের থেকে দামে কিছু নয়। এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না। মিউটেশন অনলাইন করা হয়েছে, কিন্তু কাজ সময় মতো হচ্ছে না। কাজের জন্য নিয়মিত ট্যাক্সের বিল যখন তখন ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে মিউনিসিপ্যালিটিগুলো, আমাদের জিজ্ঞেসও করছে না। আর যখন তখন ক্যাজুয়াল লোক নিয়ে নিচ্ছে না জিজ্ঞেস করে। বারবার বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল অর্ডার ছাড়া করবে না, অথচ অনলাইনটাকে অ্যাভয়েড করে কিভাবে দিয়ে দেওয়া হচ্ছে পারমিশন। যার আছে সে পেয়ে যাচ্ছে, যে দিতে পারছে, আর নেই সে পাচ্ছে না, তাকে হ্যারাস হতে হচ্ছে। টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না। আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব না? অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না।
হাওড়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে সরব হয়েছেন। বালি পুরসভা এবং হাওড়া নিয়ে তিনি সরব হয়েছেন, ড্রেন থেকে রাস্তা এবং সেই সমস্ত বিষয়গুলোর উপর নজর রেখেছেন এবং একেবারে হাওড়ার 12টা বাজিয়ে দিয়েছে বলে এমনটাই আক্রমণ করেছেন তিনি রথীন চক্রবর্তীকে। হাওড়ার দিকে নজর রেখেছেন, বলতে গেলে শহর কলকাতার প্রত্যেকটা পুরসভার দিকে নজর রেখেছেন, তার পাশাপাশি রাজ্যের প্রতিটি পুরসভার দিকে নজর রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রত্যেক জায়গার ছবি একেবারে তিনি তুলে ধরেছেন যে কোথাকার কি পরিস্থিতি এবং তার পরিপ্রেক্ষিতে কে দায়ী। একেবারে রুদ্রমূর্তি ধারণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু নামও উল্লেখ করেছেন তিনি, নাম উল্লেখ করে একেবারে ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাস্তায় জমা জল থেকে নোংরা পরিষ্কার হচ্ছে না, নোংরা রাস্তা এবং যেখানে সেখানে দোকান করা হচ্ছে, ত্রিপল টাঙিয়ে দোকান করা হচ্ছে, এই রকম নানান রকম অভিযোগ তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আজকে হাওড়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সরব হয়েছেন, বেশ কিছু বিষয়বস্তু তিনি তুলে ধরেছেন, একেবারে রথীন চক্রবর্তীকে সরাসরি আক্রমণ করেছেন। ঠিক কি কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো আর একবার তোমার কাছ থেকে।
দেখো, আজকে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রত্যেকটি পুরসভাকে নিয়ে এই বৈঠকটি করলেন, সেখানে একেবারে প্রথমেই তিনি হাওড়ার প্রসঙ্গ তুললেন। এখানে তোমাকে প্রসঙ্গক্রমে বলে রাখি যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, যেটায় এই মুহূর্তে কোনো বোর্ড নেই, 6 বছর হয়ে গেল এখানে কোনো নির্বাচন হচ্ছে না। বিভিন্ন কারণ রয়েছে, প্রশাসনিক কারণ রয়েছে, আইনগত কারণ রয়েছে, কোর্টে কেস চলছে, এই সমস্ত বিভিন্ন কারণে হাওড়া পুরসভা এলাকাতে বিগত 6 বছর কোনো ভোট হয়নি। ফলে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর এই হাওড়া পুরসভাটাকে দেখছে। মুখ্যমন্ত্রীর ক্ষোভের কারণ হচ্ছে যে এই হাওড়া পুরসভায় এর আগে যিনি মেয়র ছিলেন তিনি তৃণমূল কংগ্রেসের ছিলেন, রথীন চক্রবর্তী, বর্তমানে তিনি বিজেপিতে চলে গিয়েছেন। সদ্য সমাপ্ত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও বিজেপির হয়ে তিনি এই হাওড়াতেই ক্যান্ডিডেট হয়েছিলেন। সেই রথীন চক্রবর্তীর বিরুদ্ধে একেবারে বিষোদ্গার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু রথীন চক্রবর্তী নয়, রথীন চক্রবর্তী এখন বিজেপিতে গিয়েছে, তার প্রতি বিষোদ্গার করলে সেটা নয় মেনে নেওয়া যেত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার আক্রমণের লক্ষ্যবস্তু করলেন এই হাওড়া পুরসভা কেন্দ্রিক যে বিধানসভাগুলো রয়েছে, এবং প্রত্যেকটি বিধানসভার বিধায়করা কিন্তু তৃণমূল কংগ্রেসের, তার মধ্যে একজন রাজ্যের মন্ত্রীও রয়েছেন অরূপ রায়, তাদেরকে উদ্দেশ্য করে তিনি নাম না করে বললেন যে এখানকার যারা বিধায়করা রয়েছেন তোমরা উন্নয়নের কোনো কাজে নাক গলাবে না, আজকে কোনো কাউন্সিলর নেই বলে তোমরা যা ইচ্ছা তাই করে খাচ্ছ। মুখ্যমন্ত্রী কোট আনকোট বলছেন যে আমি টাকা তোলার মাস্টার চাই না, আমি জনসেবক চাই। ফলে তুমি বুঝতে পারছো যে যখন নিজের দলের কাউন্সিলর, নিজের দলের বিধায়কদেরও মুখ্যমন্ত্রীর আক্রমণের তালিকা থেকে বাদ যাচ্ছে না, সেক্ষেত্রে রথীন চক্রবর্তী, তিনি এককালে তৃণমূল কংগ্রেসে ছিলেন, এখন বিরোধী দলে চলে গেছেন, তাকে তো আক্রমণ করবেনই। এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার নাম করে রথীন চক্রবর্তীর বিরুদ্ধে তার অভিযোগ যে এই নবান্ন, অর্থাৎ আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি রাজ্যের মূল প্রশাসনিক ভবন, সেই নবান্নের অদূরে ঢিলছোড়া দূরত্বেই রথীন চক্রবর্তী মেয়র থাকাকালীন একটি সরকারি জমির মধ্যে মাল্টি স্টোরেড বিল্ডিং তৈরি করার অনুমতি দিয়ে যান, যেটা সেই সময় ধরা পড়েনি, এখন ধরা পড়ছে। এবং স্থানীয় কোনো একজন আধিকারিক তিনি এটা সিএমও দপ্তরের নজরে নিয়ে এসেছেন, তার ফলে মুখ্যমন্ত্রীরা জানতে পেরেছেন এবং পরবর্তীকালে সেটাকে আটকানো হচ্ছে। যদিও মুখ্যমন্ত্রীর রোষের থেকে বাদ গেলেন না সরকারি আমলারাও, সরকারি আধিকারিকরাও, এসডিও, বিএলআরও, ডিএলআরও প্রত্যেককে আক্রমণের নিশানা করে, এমনকি ডিএমদেরও আক্রমণের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, জনপ্রতিনিধিরা তাদের সঙ্গে পুলিশকেও আক্রমণ করেছেন, জনপ্রতিনিধিদের সঙ্গে পুলিশ, পুলিশের সঙ্গে প্রশাসনিক আধিকারিক, ডিএম বা এসডিও, তাদের আতাত তৈরি হচ্ছে, জোট বাঁধছে, গ্রুপ তৈরি করছেন তারা, টাকা খাওয়ার গ্রুপ। মুখ্যমন্ত্রী এই যে চাচাছোলা ভাষায় যে বক্তব্যগুলো রাখলেন, সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে যে রাজ্য প্রশাসনের খুঁটি নাড়িয়ে দেওয়ার মতো। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে বৈঠক করলেন, কিছুক্ষণ আগে যে বৈঠক শেষ হয়েছে, সেই বৈঠক স্মরণাতীতকালে 2011 সালে এ রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রুদ্রমূর্তি অন্তত প্রশাসনিক বৈঠকে এর আগে দেখা যায়নি। এর আগে অনেকবার অনেক বৈঠকেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সরকারি আধিকারিকদের তিরস্কার করেছেন, জনপ্রতিনিধিদের, তাঁর দলের জনপ্রতিনিধিদের তিরস্কার করেছেন, কিন্তু আজকে তার যা ভলিউম ছিল, আজকে তিনি যেভাবে যে যুদ্ধংদেহী মেজাজে, যে রুদ্র প্রতাপে তিনি কথা বলেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার যে যেভাবে বারবার করে বর্তমান সরকার, বিশেষ করে রাজ্যের শাসক দল, তাদের বিরুদ্ধে এই যে তোলাবাজির অভিযোগটা ওঠে সেটা নস্যাৎ করতে চেয়েছেন, সেটাকে আটকাতে চেয়েছেন। মুখ্যমন্ত্রী কিন্তু যে বক্তব্য রেখেছেন তাতে একটা বিষয় পরিষ্কার যে বিরোধীদের তোলা এই অভিযোগ, অর্থাৎ তোলাবাজির অভিযোগ, সেটাকে তিনি নস্যাৎ করেননি। তিনি মেনে নিচ্ছেন যে তার দলের জনপ্রতিনিধিরা এই কাজ করছেন, যেখানে তিনি স্বয়ং মন্ত্রীদের নাম করে অভিযোগ করছেন যে মন্ত্রীরা টাকা খেয়ে এইসব কাজ করছে। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী, যিনি এই হাওড়া জেলা, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানকার থেকে বিলং করেন, সেখানকার বিধায়ক, তাদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলছেন যখন, এবং তিনি বলে দিচ্ছেন যে আমি সবকটা বিষয় জানি, শুধু এই হাওড়ার মিউনিসিপ্যাল কর্পোরেশন নয়, পাশেই বালি পুরসভা রয়েছে। বালি পুরসভাতেও কাজ ঠিকমতো হচ্ছে না, কারণ একটা সময় হাওড়া এবং বালিকে একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, সেটা পরবর্তীকালে রাজ্য বিধানসভায় বিল নিয়ে এসে পাশ করিয়ে আলাদা আবার করা হয়েছে, কিন্তু এই দুটো পুরসভার কোনো জায়গাতেই ভোট হচ্ছে না। সেই কারণেও বালি পুরসভার ক্ষেত্রেও সেখানকার বিধায়ককে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কোনো রকম সরকারি উন্নয়নমূলক কাজে কেউ নাক গলাবে না। এটা যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তার মানে এটাকেও মেনে নিতে হচ্ছে যে এই সব সরকারি কাজে নাক গলাচ্ছেন স্থানীয় জনপ্রতিনিধিরা এবং যার ফলে সরকারি কাজগুলো সঠিকভাবে এগিয়ে যাচ্ছেন, এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন। এবং সবচেয়ে বড় মুখ্যমন্ত্রীর যেটা অভিযোগ সেটা হচ্ছে বিভিন্ন সরকারের যেসব জমিগুলো রয়েছে, সেটা রাস্তা হোক, ফুটপাথ হোক বা ভেস্টেড ল্যান্ড, সেখানে বাইরে থেকে লোক চলে আসছে, যেটা মুখ্য বা বলা যেতে পারে সবচেয়ে বেশি অভিযোগ হাওড়া, বিধাননগর, শিলিগুড়ি, আসানসোল, এই বড় চারটে যে মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকাগুলো রয়েছে সেখানে এই অভিযোগগুলো বেশি আসছে। বাইরে থেকে, এমনকি কলকাতা পুরসভা এলাকাও বটে, সেখানে বাইরে থেকে লোক চলে আসছে।
সঞ্জু, আমরা তোমার কাছে আবারও ফিরবো, সঙ্গে থাকো। কিন্তু এই মুহূর্তে আমরা নজর রাখবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র হাওড়া নয়, একেবারে সুজিত বসুকেও তীব্র ভর্ৎসনা করেছেন তিনি। পুরো আধিকারিক থেকে বিধায়ক কাউকে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে রণমূর্তি ধারণ করেছেন, তীব্র ভর্ৎসনা করেছেন সুজিত বসুকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে, salt lake আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন salt lake কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে?
শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে।
খালি জায়গা দেখলেই লোক বসাচ্ছে Sujit Basu, এমনটাই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে তীব্র ভর্ৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া থেকে salt lake, রাজারহাট, কোনো জায়গাকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়েননি। প্রত্যেকটি জায়গার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন এবং রাস্তা থেকে ড্রেন, লাইট, জল প্রত্যেকটা ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবি তুলে ধরেছেন এবং কেন হচ্ছে তাও কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঞ্জুর কাছে আমরা আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। সঞ্জু।
হ্যাঁ দেখো, গত বৃহস্পতিবার দিন অর্থাৎ গত সপ্তাহে বৃহস্পতিবার দিন যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকমই আরেকটি বৈঠক করেছিলেন, সেটা মূলত ছিল পৌর নিগমগুলোকে নিয়ে, এবং সেক্ষেত্রে অবশ্যই তার সঙ্গে মন্ত্রীরা ছিলেন, আমলারা ছিলেন, বিভিন্ন জেলার জেলা শাসকরা ছিলেন, পুলিশের শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেই বৈঠকের রেশটা কিন্তু আজকের বৈঠকেও দেখা গেল। ওই বৈঠকেও আমি তোমাকে আবার বলছি যে এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যে বৈঠক এই নবান্ন থেকে করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বৈঠকেও সুজিত বসুর নাম উঠে এসেছিল। সেই বৈঠকেও সুজিত বসুকে তিরস্কার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজারহাট গোপালপুর, রাজারহাট নিউ টাউন এলাকাতে সরকারি জমি অধিগ্রহণ করে মানুষ বসিয়ে দেওয়া নিয়ে, এমনকি যেটা লেকটাউন আছে এলাকা, সেই লেকটাউন এলাকাতে রাস্তার পাশে ফুটপাত বা নয়াঞ্জলি, সেই নয়াঞ্জলি পর্যন্ত বুঝিয়ে সেখানে মাল্টি স্টোরি বিল্ডিং হয়ে যাচ্ছে, দোকান হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর রোষের মুখে আজকেও সুজিত বসুকে পড়তে হয়। Sujit Basu তিনি নিজে উপস্থিত ছিলেন বৈঠকে এবং সেখানে তাকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যগুলো রাখলেন। এবং তার শুধু Sujit Basu নয়, সুজিত বসুর সঙ্গে সঙ্গে ডিএম, এসপি, সিপি, আইসি সকলকে জড়িয়ে নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের যেটাকে বলে একেবারে ঘাড় ধরে নাড়ানো, সেই কাজটা আজকে করলেন। এবং অবশ্যই সুজিত বসুকে আক্রমণের লক্ষ্য তার ছিল, তার কারণ তার কাছে যে ইনপুটগুলো এসছে, বিশেষ করে সাম্প্রতিক সময় তুমি জানো যে গত সপ্তাহে মুখ্যমন্ত্রী দুবার এই সল্টলেকে গিয়েছিলেন তার ব্যক্তিগত কাজে, এবং সেই সময় যাতায়াতের পথে তিনি যেগুলো দেখেছেন সেগুলো কিন্তু তার নজরে এসছে, এবং যে কারণে তার ক্ষোভটা অনেক বেশি, কারণ তিনি দেখেছেন সেখানে সরকারি জমি অধিগ্রহণ করে সরকারের রাস্তা, সরকারের ফুটপাতের উপরে বাইরে থেকে লোক এসে বসে পড়েছে। এই বাইরে থেকে লোক এসে বসে পড়ার বিষয়টাতেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ক্ষুব্ধ। তার মতে তিনি মনে করছেন যে যারা এখানে এসে বসছে তাদের অধিকাংশই অবাঙালি এবং তারা হঠাৎ করে 1-2 বছর বা 6 মাস, 8 মাস, 10 মাস বা 1.5-2 বছর আগে হঠাৎ করে এখানে আসছেন, এসে বসে পড়ছেন এবং রাজ্যের যে আইডেন্টিটি, সেই আইডেন্টিটির ক্রাইসিস তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি আমার বাংলাটাকে শেষ করে বাংলার
একেবারেই সঞ্জু, একেবারেই সঞ্জু, অনেক ধন্যবাদ। বোঝাই যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রণমূর্তি ধারণ করেছেন এবং সরব হয়েছেন। তিনি সমস্ত দিকগুলোর দিকে নজর দিচ্ছেন এবং একেবারে হাওড়া থেকে salt lake, রাজ্যের যে বিভিন্ন পুরসভা আছে সেই পুরসভাগুলোর উপর নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে তীব্র ভর্ৎসনা করেছেন, উন্নয়নের দিকে নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী।